ও হাবি এ ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো, ও হাবি এ ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো। ইলমে গায়েব হাজের নাজির নূর নবীজির শান, দেখো কোরআনে বায়ান আছে হাদিসে বায়ান। ওরে নবীর শানের কথা শুইনা, নবীর শানের কথা শুইনা ইমান তাজা রাইখো। ও হাবি ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো, ও হাবি এ ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো। আরে নাবির নামে চুম্বন করে সুন্নি জামাত যারা, ওরে মিলাদ শেষে দাঁড়াইয়া কিয়াম করে তারা, বাবা সালাম জানায় তারা। ঠিক না ঠিক? হ্যাঁ বাবাজি, আরে নাবির নামে চুম্বন করে সুন্নি জামাত যারা, আর মিলাদ শেষে দাঁড়াইয়া সালাম জানায় তারা, বাবা কিয়াম করে তারা। ওরে নাবির দিদার পাইলে একবার, নাবির দিদার পাইলে একবার দুজক হারাম হইব। ও হাবি ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো, ও হাবি এ ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো। ও কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাহিনা চইল, ও হাবি ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো, ও হাবি এ ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো। আল্লাহুম্মা।